নতুন গুড় দিয়ে বিন্নি চালের পায়েস। যদি এখনও রান্না করে না খেয়ে থাকেন তাহলে আমি বলবো আজকে তৈরি করে ফেলুন। দারুণ মজার কিন্তু এই বিন্নি চালের পায়েস খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বিন্নি চালের পায়েস তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ বিন্নি চাল নিয়েছি আর চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। 1 লিটার নিয়ে নিচ্ছি তরল দুধ। আমি এখানে দোকানের কিনা দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানির সঙ্গে মিশিয়ে পায়েসটা তৈরি করতে পারেন। দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব বিন্নি চালগুলো। চালগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দুধের মধ্যে চালগুলো দিয়ে দিব। এরপর অনবরত নেড়ে পায়েসটা রান্না করে নিব। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। বিন্নি চালের এই পায়েসটা একটু অনবরত নেড়ে রান্না করে নিতে হবে, তা না হলে চালটা গলার সঙ্গে সঙ্গে পাতিলে লেগে যেতে পারে। এরপর যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পায়েসের টেস্টটা একটু ভালো আসবে। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। ভালোভাবে বাদামগুলো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব খেজুরের গুড়। গুড়টা আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে গলিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে পায়েসের সঙ্গে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, রান্নাটাও হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। উপর দিয়ে কিছুটা কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, আর কিছুটা কালো কিশমিশ আর লাল কিশমিশ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো এবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।